সম্মানিত দর্শক, আমরা একটা নির্জন জায়গায় আসছিলাম, সেটা জঙ্গল। আর জঙ্গলে ঘুরতে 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 এখানে একটা গরুর হাড় পাইলাম। হাড়টা এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই জায়গাটা কিন্তু পুরা, এখানে সম্ভবত কোনো তান্ত্রিক জাতীয় কোনো লোকে এখানে এসে কোনো তপস্যা করেছে বা এখনও করে কিনা জানি না। এই হাড় হাড়টা বিশেষ করে অনেকদিন আগের পুরা, এই হাড়টা গরুর গরুর মাথার খুলির হাড়। এটা একমাত্র এই কাজগুলো করতে পারে একমাত্র যারা তান্ত্রিক জগতে রয়েছে তারাই করতে পারে।
ভাই না আড্ডি না মনে হয় আড্ডি নেই আর সাথে
প্রিয় দর্শক, পাশেই আমরা একটা গরুর পুরা হাড় দেখলাম। এখন এখানে দেখা যাচ্ছে নতুন তাজা খুদা খোঁড়া জায়গাটা, হয়তোবা এর মধ্যে কোনো কিছু পুঁতে রাখা হয়েছে। তবে এই মুহূর্তে আমরা সেটি সন্ধান করছি না, কারণ বৃষ্টির পানির কারণে এটা একটু মিশে যাওয়ার মতো অবস্থা। কিন্তু মূলত এটা এটা হয়তো দুই চার দিনের মধ্যে এই কাজটি হয়েছে। এখানে কোনো কিছু একটা পুঁতে রাখা হয়েছে। এগুলো এই কাজগুলো একমাত্র তান্ত্রিক জগতে যারা থাকে তাদের এই কাজ। হয়তো সে আসল তান্ত্রিকও হতে পারে বা ভণ্ডও হতে পারে। এখানে আমরা আরেকটা হাড়ের অংশ পেয়েছি। এটা কিন্তু গহীন জঙ্গল। কিছুক্ষণ আগে যে বললাম যে পাশে একটা গরুর মাথার খুলি পাওয়া গেছে, সেটার মধ্যে আগুন দিয়ে পোড়ানো হয়েছে, হয়তোবা সেটারই কোনো একটা অংশ। প্রিয় দর্শক, আমরা এই গহীন অরণ্যে আসার পরে তেমন কিছু না পাইলেও এই যে আমরা এই জিনিসটা পেয়েছি। এখানে এই হাড়টা পেয়েছি যা পুরা হয়েছে। আপনারা ভিডিওতে দেখেছেন, পুরো ভিডিওটা আপনাদেরকে দেখিয়েছি। এই হাড়টার মধ্যে একবারে সম্পূর্ণ জোড়াতালি যা আছে সব শেষ।
কে গরুর আর না মানুষের হাড়ি কাটে।
আসলে এই হাড়টা কি গরুর না মানুষের সেটা চেনার মতো কোনো উপায় নেই। এটা একমাত্র যারা কেমিক্যাল টেস্ট, যারা কেমিস্ট্রি রয়েছে, ডিএনএ টেস্ট করে, ডিএনএ টেস্ট করলে বোঝা যেতে পারে যে আসলে হাড়টা কি মানুষের নাকি কোনো পশুর। তো প্রিয় দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।